প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রাশিয়ার ভয়ে অস্ত্রের পিছনে ছুটছে ইউরোপ, অনিশ্চিত মার্কিন সমর্থন। এদিকে ইসরায়েলকে অবশ্যই সিরিয়ার সঙ্গে দৃঢ় সংলাপ বজায় রাখতে হবে বললেন ট্রাম্প। এরপরে থাকছে হত্যার পর বুলডোজার দিয়ে বালিচাপা, গাজায় নতুন গণকবরের সন্ধান এবং সর্বশেষে থাকছে ইসরায়েলের নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসনের ভয় এবং যুক্তরাষ্ট্রের অনিশ্চিত অবস্থানের সংস্কার মারাত্মক প্রতিরক্ষা সংকটে পড়েছে ইউরোপের দেশগুলো। পরিস্থিতির গুরুত্ব এখনও গভীরভাবে উপলব্ধি করছে তারা। এরই অংশ হিসাবে ইউরোপ জুড়ে শুরু হয়েছে অভূতপূর্ব অস্ত্র কেনার প্রতিযোগিতা। চলতি মাসের মে মাসে ইউরোপীয় কমিশন চালু করেছে 150 বিলিয়ন ইউরোর security action for Europe SAFE SAFE তহবিল। এটি ইউএর সদস্যদের কম সুদের প্রতিরক্ষা বিনিয়োগের জন্য ঋণ দেয়। সদস্য দেশগুলো সামরিক সক্ষমতার ঘাটতি পূরণ এবং যৌথ সামরিক ক্রয়ের মাধ্যমে প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করাই এই তহবিলের লক্ষ্য। সমালোচক শুরুতেই সন্দেহ করেছিল এতে আগ্রহী দেশ পাবে কিনা, কিন্তু 30শে নভেম্বর সময়সীমা শেষে দেখা গেল 27 সদস্যের মধ্যে 19 দেশে ঋণের জন্য আবেদন করেছে এবং পুরো তহবিল পূর্ণ হয়ে গেছে। পোল্যান্ড একইভাবে আবেদন করেছে 43.7 বিলিয়ন ইউরো ঋণের জন্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলকে অবশ্যই সিরিয়ার সঙ্গে দৃঢ় প্রকৃত সংলাপ বজায় রাখতে হবে। সিরিয়া যেন একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারে, এজন্য এমন কোনো ঘটনা ঘটতে দেয়া যাবে না যা দেশটির অগ্রযাত্রার বাধার সৃষ্টি করে। সোমবার 1 ডিসেম্বর ট্রুথ সোশ্যালে দেয়া এক বিবৃতিতে এই আহ্বান জানান ট্রাম্প। এ মন্তব্য এমন সময় এলো যখন কয়েকদিন আগেই ইসরায়েলের সিরিয়ার ভেতরে নতুন হামলা ও অনুপ্রবেশ চালিয়েছে। রাজধানী দামেস্কে উপকণ্ঠে সেই হামলা 13 জন নিহত হয়েছে। সিরিয়ার নবগঠিত সরকার ইসরায়েলের এই আচরণকে যুদ্ধাপরাধ বলে নিন্দা করেছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল বেহুদ চিহ্ন এলাকায় নৃশংস পরিকল্পনা গোলাবর্ষণ চালিয়েছে। এটি পূর্ণমাত্রায় একটি যুদ্ধাপরাধ। এদিকে ট্রাম্প তার পোস্টে সরাসরি এই ইসরায়েলি হামলার কথা উল্লেখ না করে জানিয়েছে, সিরিয়ার নতুন সরকারের কার্যক্রম নিয়ে যুক্তরাষ্ট্র সন্তুষ্ট। গত বছরের ডিসেম্বরে দীর্ঘদিনের শাসন বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর দক্ষিণাঞ্চলে ইসরায়েলের দখলদারিত্ব বিস্তারের ধারাবাহিকতায় একই ধরনের হামলা অব্যাহত রয়েছে। ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রতি প্রশংসা জানিয়ে বলেন, বহু বছরের গৃহযুদ্ধের কারণে দেশটিতে যে সাম্প্রতিক অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
ট্রাম্প আরও বলেছেন, যুক্তরাষ্ট্র সিরিয়ার উন্নতির অগ্রগতিতে অসন্তুষ্ট। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সিরিয়ার সরকার তাদের লক্ষ্য অবিচল থাকে একটি সত্যিকারের সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তুলতে পারে। তিনি আরও বলেন, সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা কঠোর পরিশ্রম করেছেন যাতে কোনো কিছু ঘটতে পারে এবং সিরিয়া ইসরায়েলের দীর্ঘমেয়াদের সমৃদ্ধ সম্পর্ক গড়ে তুলতে পারে। তবে বিবৃতিতে ট্রাম্প উল্লেখ করেননি যে তার সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আলোচনায় সিরিয়ার ইস্যুটি গড়ে উঠেছে। অবশ্য তিনি জানান, খুব শীঘ্রই নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হবে। প্রথম বিশ্বযুদ্ধের শেষ ভাগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর ইহুদি জাতির জন্য একটি আবাসস্থল প্রতিষ্ঠার ঘোষণা দেন। এর ধারাবাহিকতা ফিলিস্তিনকে ইহুদির আগমন বাড়তে থাকে। 1948 সালের 15ই মে বেন গুরিয়ন ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা করলে নিজ দেশে পরাধীন হয়ে পড়ে ফিলিস্তিনরা। ইতিহাসে এই বিতর্কিত সিদ্ধান্ত কেড়ে নিয়েছে লাখ লাখ ফিলিস্তিন জীবন। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতিদিন বাড়ছে মৃত্যুর সংখ্যা। এই সংঘাত নিরসনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 20 দফা শাস্তি প্রস্তাব দিয়েছে। উভয় পক্ষের যুদ্ধবিরতি রাজি হলেও প্রতিদিনই ইসরায়েলি বাহিনীগুলিতে প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতি কার্যক্রমে 50 দিনে 357 জনকে হত্যা করা হয়েছে। সীমান্তে ত্রাণ প্রবেশের বাধা দেওয়ায় গাজার তীব্র খাদ্য সংকটের পাশাপাশি আহত ফিলিস্তিনদের চিকিৎসার জন্য নেই প্রয়োজনীয় সামগ্রী। ইসরায়েলি বাহিনীর এইসব গণহত্যার বিষয়ে একটি তদন্ত প্রতিবেদন প্রকাশ করে মার্কিন গণমাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়, ত্রাণ সংগ্রহ করতে যাওয়ার বহু ফিলিস্তিনকে গুলি করে হত্যার পর বুলডোজার দিয়ে বালি চাপা দিয়েছে। ইউসাল বোলার তথ্য, ভিডিও, ছবি, প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকার এবং স্যাটেলাইট ইমেজ পরীক্ষা করে নিশ্চিত করা হয়েছে। সিএনএর মতে, ফিলিস্তিনের জিকিম এলাকার যেসব ফিলিস্তিন সহায়তা নিতে গিয়ে গুলিতে নিহত হন তাদের বেশিরভাগের জায়গা হয়েছে বালির গণকবরে। ইসরায়েলি সামরিক বাহিনী বুলডোজার দিয়ে বালি চাপা দিয়েছে, আবার অনেকে লাশ দীর্ঘ সময় খোলা স্থানে ফেলে রেখেছে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখা যায়, ত্রাণের রোড পরিষ্কার অজুহাতে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত জিকিম এলাকায় বুলডোজারের সক্রিয় উপস্থিত ছিল। জিকিমের ইসরায়েলি পোস্টের আশেপাশে থাকা সামরিক নিয়ন্ত্রণাধীন জায়গায় এসব গণকবর দেওয়া হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে হওয়া দুর্নীতি মামলার পূর্ণ ক্ষমার আবেদন করেছেন। নেতানিয়াহুর এমন আবেদনের পর তেল আবিবে প্রেসিডেন্ট আইজাক হারজগের বাসভবনের সামনে বিক্ষোভ করেছে ক্ষুব্ধ ইসরায়েলরা। রোববার 30শে নভেম্বর রাতে বিক্ষোভ হাজারো মানুষ অংশ নিয়েছে। জানা গেছে, 76 বছর বয়সী নেতানিয়াহু কোনো দোষ স্বীকার বা অনুশোচনা প্রকাশ না করেই দীর্ঘদিনের চলমান দুর্নীতি মামলায় প্রেসিডেন্টের কাছে ক্ষমা চান। এরপরই বিরোধী রাজনীতিবিদ ও নাগরিকের ক্ষমা কলা রিপাবলিক স্লোগান তুলে হাজার জগৎকে আবেদন প্রত্যাখ্যান ও শান্তি প্রত্যাখ্যানের আহ্বান জানান। এক বিক্ষোভকারী নেতানিয়াহুর সাজে কমলা রঙের কারাবন্দির পোশাক পরে অংশ নেন। অন্যরা কলার স্তূপ সাজিয়ে তাতে ক্ষমা লেখা সাইন ধরে প্রতিবাদ জানান।
বিক্ষোভে অংশ নেয় আন্দোলনকারী সিগমা বেসলার বলেন, তিনি কোনো দায়িত্ব না নিয়ে বিচার বাতিল করতে চাইছেন, এতে দেশ আরও বিভক্ত হচ্ছে। ন্যাটোর গোল টেবিল বৈঠকের শুরুতেই কঠোর সতর্কবার্তা দিয়েছে সংস্থাটির মহাসচিব মার্ক রুটে। তিনি বলেন, দীর্ঘমেয়াদী মুখোমুখি সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। সেই সঙ্গে দেশটি ন্যাটোর প্রতিরোধ শক্তিকে বারবার পরীক্ষা করছে। সব মিলিয়ে জোট এখন বাস্তব ও দীর্ঘস্থায়ী হুমকির মুখে। রুটে জানান, রাশিয়া যুদ্ধবিমান ও ড্রোন পাঠিয়ে বিভিন্ন দেশের আকাশসীমা লঙ্ঘন করেছে, নাশকতা চালিয়েছে, গুপ্তচর জাহাজ পাঠিয়েছে ন্যাটোর জলসীমায়। এই আচরণকে তিনি অবিবেচনা প্রসূত ও বিপজ্জনক বলেও আখ্যা দিয়েছেন। তার ভাষায়, রাশিয়া এখন চীন, উত্তর কোরিয়া, ইরানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে, যার উদ্দেশ্য পশ্চিম শাসগুলোর অস্থিতিশীলতা তৈরি করা। রুটে জানান, রাশিয়া যুদ্ধবিমান ও ড্রোন পাঠিয়ে বিভিন্ন দেশে আকাশ সীমা লঙ্ঘন করেছে, নাশকতা চালিয়ে গুপ্তচর জাহাজ পাঠিয়ে ন্যাটোর জলসীমার এই আচরণকে তিনি আবেগপ্রবণ এবং বিপজ্জনক বলে আখ্যায়িত করেন। তার ভাষা, রাশিয়া এখন চীন, উত্তর কোরিয়া এবং আরও অনেক দেশগুলো। এদিকে মিথ্যা শান্তি আলোচনা রাশিয়া ন্যাটোকে বিভক্ত করতে চাইলে মন্তব্য করেন জোটগুলো একাধিক দেশের পররাষ্ট্রমন্ত্রী। ব্যাচেলার্স ইউক্রেন যুদ্ধ ও চলমান শান্তি আলোচনা নিয়ে ন্যাটো পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগে এমন স্পষ্ট সতর্কতা দেন তারা। জার্মানি পররাষ্ট্রমন্ত্রী জোহান ড্রাবেফুল বলেন, তিনি যুদ্ধ শেষের উদ্দেশ্যে সব ধরনের আলোচকদের স্বাগত জানান, তবে রাশিয়ার পক্ষ থেকে কোনো প্রকৃত আলোচনার আগ্রহ দেখানো যায়নি। ইস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্ক সাকনা বলেন, ইউরোপের ভবিষ্যৎ ইউরোপকেই ঠিক করতে হবে। তার মন্তব্য, পুতিন আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে না, যুক্তরাষ্ট্র আমাদের সিদ্ধান্ত নিতে পারে। লাটভিয়ার পররাষ্ট্রমন্ত্রী বাইবা বাজে আরও এক ধাপ এগিয়ে বলেন, এসব কথিত শান্তি আলোচনার মাধ্যমে ন্যাটোকে বিভক্ত করতে চাইছে। ফিনল্যান্ডের এলিনা ভাতন পুতিনের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়া জানান।